তো চেয়ারটা গুছানোর জন্য তো রেডি হচ্ছে। ঝেদি বলেন কেন? শওকাত মোল্লা তো জাহাঙ্গীর যখন এখানে দায়িত্ব দিয়েছে অভিষেক ব্যানার্জি, জাহাঙ্গীরই উনি এসে এখানেও দেখুক এখানে দুর্নীতি হচ্ছে কি এখানে কোনো ভালো কাজ হচ্ছে, সেটা শওকাত মোল্লার নির্দেশে কি কাজ করেছে এরা সেটাকে ওনাদের কাছ থেকে শুনে লিখ। তারপর জাহাঙ্গীর এখানে এসে ওনাদের ওই টিএমসির মুখেই শুনুক কত ভালো কাজ করছে কত খারাপ করছে, দুর্নীতি না দেখলে তো বুঝতে পারবে না। মোল্লাকে হ্যাঁ অবশ্যই, কেন করবে না, করার জন্য তো ওনাকে আজকের ওনার অভিষেক ব্যানার্জি ওনার দায়িত্ব দিয়েছে।
এই যে গতকাল জাহাঙ্গীর খানের দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে দেখলাম যে পুরনো যারা তৃণমূল করে তাদের একটা উৎসব এ হয় এবং কাইজার আহমেদ যিনি পুরাতন নেতা ছিলেন তার অফিস ভাঙচুর করা হয়, কি বলবেন?
আমরা তো আইএসএফ করি, আমরা আর কি বলবো, ওনাদের গোষ্ঠীর জন্য ওনারাই ঝামেলা পাকাচ্ছে, ওনারাই ঝামেলা করছে, আর ওনারা করে এবার লাস্ট পর্যন্ত কতটা এগিয়ে যেতে পারে যাক, তারপরে আমরা এর বিষয়ে কিছু বলতে চাই না।
না, ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে এতে কি আপনাদের লাভ হচ্ছে বলে মনে করছেন?
অবশ্যই লাভ হচ্ছে, আমাদের লাভ হচ্ছে কেন এই কারণে, ওনার গোষ্ঠীদ্বন্দ্ব 26-এর আগে এইভাবে যদি ওনারা গোষ্ঠীদ্বন্দ্ব লেগে থাকে তাহলে আইএসএফের লাভ না, আইএসএফ অবশ্যই লাভ।
কি ভাবছেন 26-এ কতটা প্রভাব ফেলতে পারবে বলে মনে করছেন আইএসএফ?
আইএসএফ আমাদের ছোটো ভাইজান, আমাদের জিতিয়ে আমরা তুলব 2026-এ, আমাদের এইটি আমাদের টার্গেট।
কিন্তু গতকাল দেখলাম যে উত্তর কাশীপুর চণ্ডীহাট এলাকায় একটা আইএসএফ এর বুথ সভাপতির বাড়ি বোমা বর্ষণ করে তৃণমূল, অভিযোগ, কি বলবেন?
সেটা পুলিশ প্রশাসন দায়িত্ব নিক। আজকের প্রশাসনের ওপরে আজকের আমরা দায়িত্ব ফেলে দিয়েছি, এই জন্য আমরা আমাদের আইএসএফের বাড়িতে আজকে বোম মারা হচ্ছে, 26 এখনও পড়েনি, এর বাড়ি এরকম তারা আতঙ্কে আছে। একটা বলছে যে আমার একটা যা মারা গিয়েছে আজকের, আর তার জন্য তারপর ফের তার উপরন্ত যদি এই বোম চাষ করে, তারা আতঙ্কে এমনি আছে, তার উপরে বোম চাষ করছে। তা এটা আইনি ব্যবস্থা করে লিক, আইন এটা দেখুক, দেখে নিয়ে যদি কোনো ব্যবস্থা না করতে পারে তারপর আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করব।
একেবারে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর কি একেবারে আইএসএফ কি ভাঙড় থেকে কি জিততে পারবে?
অবশ্যই জিততে পারবে, আমাদের ভাইজানের আমাদের টার্গেট আলাদা।
জাহাঙ্গীর কোথাকার তিনি?
জাহাঙ্গীর খান উনি এসেছে তো এখানে লড়াইয়ের জন্যে, তা উনি এখনও তো এখানে এখনও এই পর্যন্ত আসেনি কোনো দিনের জন্য, এই সবে প্রথম ওনাকে দায়িত্ব দিয়েছে। উনি আগে ধরো শওকাত মোল্লা ছিল, আরাবুল ছিল, হ্যাঁ কাইজার ছিল, এরা তো দেখে দেখে একদম বসে গিয়েছে। হ্যাঁ শওকাতের দায়িত্ব এবার দেখছে যে নতুন একটা কাউকে যদি পাঠানো যায়, যদি আরও যদি ভাই দিদি বলছে মমতা ব্যানার্জি হয়তো মনে করছে যে নতুন কাউকে পাঠিয়ে যদি আমরা আরও উন্নতি করতে পারি কি জিততে পারি 26-এ, সেই জন্য জাহাঙ্গীর খানকে এখানে দায়িত্ব পালন করতে দিয়েছে।
ভাঙড়কে কেন এত টার্গেট করা হচ্ছে? কখনো অন্য অন্য বিধানসভা থেকে বারবার অবজারভার করে এখানে পাঠানো হচ্ছে,
ভাঙড়েই তো সোনা ফলে, ভাঙড়ে কি রূপো ফলে? ভাঙড়টাই চায় দিদিমণি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কোথাও দিকে কান দেয় না, কোথাও দিকে চায় না। ওনারা একই বারবারই বলছে যে ভাঙড় আমাদের টার্গেট,
তাহলে
ভাঙড় আমরা নিতে দেবো না, আমরা এটা ভাবছি।
নিতে দেবেন না, তার আগে তো শুরু হয়ে গেছে। প্রশাসন কিরকম দেখছেন প্রশাসনের ভূমিকা?
প্রশাসন কাজ করুক, প্রশাসন এখন ওনাদের হাতে, মুখ্যমন্ত্রী হাতে প্রশাসন আছে বলে উনি যেটা মনে করছে সেটা করছে। তারপরে আমাদের আবার সেরকম সুবিধা সুযোগ পালে তারপরে আমরাও ফের লেগে যাব।
আপনারা কি চাইছেন কি শওকাত মোল্লা অবজারভার থেকে ভাঙড় থেকে বিদায় নিক?
আমরা তো সেটা না, আমরা সেটা চাইনি, আমরা সেটা চাবার আমাদের দরকার নেই। ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব ওনারা কীভাবে তাড়াবে, ওনাদের মিডিয়ার সামনে এসে বলছে যেভাবে সব টিএমসিরা, আপনারা জানেন তো।
এই যে গতকাল বোমা বিস্ফোরণ হয় আপনাদের ISF booth সভাপতি, এতে কি তৃণমূল ভয় পেয়েছে বলে মনে করছেন?
তৃণমূল ভয় ওরা পেয়েছে অনেকদিন আগেই, যার কারণে মনে করছে কাকে দিলে ভাঙড়টা আমরা নিতে পারবো, সেই জন্য ওই নতুন নতুন সব এখানে দায়িত্ব দিয়েছে।
ভাঙড় বিধানসভা আমরা একাধিক নেতৃত্ব দেখছি তৃণমূলের।